আজকের এই ভিডিওটিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি জানতে পারবেন যখন ঈসা ইবনু মারিয়াম আলাইহিসসালাম আবার পৃথিবীতে আসবেন তখন দুনিয়ার অবস্থা কেমন হবে, কে হবেন আমাদের ইমাম, আর তার আকীদা কেমন হবে। এই রোমাঞ্চকর তথ্য জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সোয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় একাত্তর। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াত অনুসারী প্রশাসক হিসেবে ঈসা ইবনু মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের অবতরণ। হাদিস দুইশো একাত্তর। কুতাইবাহ ইবনু সাঈদ ও মুহাম্মদ ইবনু রুহম রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শীঘ্রই তোমাদের মাঝে ঈসা ইবনু মারিয়াম আলাইহিসসালাম একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে অবতীর্ণ হবেন। তখন তিনি ক্রুশ চিহ্ন ধ্বংস করবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া কর রহিত করবেন। তখন সম্পদ এত বেশি হবে যে তা গ্রহণ করার কেউ থাকবে না। আব্দুল আলা ইবনু হাম্মাদ, আবু বকর ইবনু আবু শাইবা, জুহাইর ইবনু হারব, হারমালা ইবনু ইয়াহিয়া, হাসান আল হুলওয়ানি ও আব ইবনু হুমাইদ রহমতুল্লাহ জুহরি রহমতুল্লাহ থেকে পূর্ব বর্ণিত সানাদে অনুরূপ বর্ণনা করেছেন। তবে প্রত্যেক রিওয়াতে কিছু ব্যবধান, যেমন ইবনু ওয়াইয়ান্নাহ তার রিওয়ায়েতে ইমামান মুকসিত ওয়া হাকামা আদলান কথাটি উল্লেখ করেন। ইউনুস তার রিওয়াতে হাকামা আদিলান এর উল্লেখ করেছেন, ইমামা মুকসিত উল্লেখ করেননি। সালিহ তার রিওয়াতে লায়েস বর্ণিত হাদিসের অনুরূপ হাকামা মুকসিতন বর্ণনা করেছেন। তার বর্ণনায় আরও রয়েছে, সে সময় এক একটি সাজদা পৃথিবী ও পৃথিবীর সমুদয় সম্পদ অপেক্ষা অধিক শ্রেয় বলে বিবেচিত হবে।
তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইচ্ছা করলে তোমরা এই আয়াতটি পড়তে পারো। কিতাবীদের মধ্যে প্রত্যেকে তার মৃত্যুর পূর্বে তাকে ঈসা আলাইহিসসালামকে বিশ্বাস করবেই এবং কিয়ামতের দিন তিনি তাদের বিরুদ্ধে সাক্ষী দিবেন। সূরা আন-নিসা। গাতব্য বাষট্টি। ইমাম নববী রহমতুল্লাহ বলেন, ঈসা আলাইহিসসালামকে শেষ যুগে ন্যায়পরায়ণ প্রশাসক হিসেবে অবতীর্ণ করা হবে। তখন তিনি ক্রুশ চিহ্ন ধ্বংস করবেন, খ্রিস্টানেরা যার সম্মান করে থাকে। এটা প্রমাণিত হয় যে সমস্ত বর্জনীয় জিনিস যেমন বিভিন্ন বাদ্যযন্ত্র, অবৈধ খেলাধুলার যন্ত্রপাতি, মূর্তি, ছবি ইত্যাদি সব ভেঙে ফেলা উচিত। শূকর হত্যাও এর মধ্যে শামিল। কুরআন মাজিদে মহান আল্লাহ এর গোশতকে হারাম বলে ঘোষণা করেছেন, কারণ এর গোশত মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। দাতব্য তেষট্টি। জিজিয়া রহিত করা তো মুহাম্মদী শরিয়াতের পরিপন্থী। এর সঠিক উত্তর এই যে, এ নির্দেশ শরিয়াতে মুহাম্মাদির পরিপন্থী নয়, এজন্য যে জিজিয়াহ বা কর গ্রহণ করার হুকুম ঈসা আলাইহিসসালাম আসার পূর্ব পর্যন্ত থাকবে। যখন ঈসা আলাইহিসসালাম এসে যাবেন তখন জিজিয়াহ রহিত হয়ে যাবে, যা হাদিসে প্রকাশ্যে বলা হয়েছে। আর সম্পদ বেশি হওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ আদল ও ইনসাফের কারণে খুব বারাকাত হবে ও মাল বেশি হবে, ভূগর্ভের খনিজ সম্পদ উত্তোলন করা হবে। অন্য হাদিসে এসেছে, কিয়ামত নিকটবর্তী হওয়ার কারণে অর্থ সম্পদের দিকে মানুষের লোভ লালসা থাকবে না, কাজেই কেউ মাল দিতে চাইলে তা গ্রহণ করতে রাজি হবে না। সংক্ষিপ্ত নবাবী। হাদিস দুইশো বিরাশি। কুতাইবা ইবনু সাঈদ রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, ঈসা ইবনু মারিয়াম আলাইহিসসালাম অবশ্যই ন্যায়পরায়ণ শাসক রূপে আসবেন এবং ক্রুশ চূর্ণ করবেন, শূকর হত্যা করবেন, জিজায়াহ তথা কর রহিত করবেন। মোটা তাজা উটগুলো বন্ধনমুক্ত করে দেয়া হবে, কিন্তু তা নেয়ার জন্য কেউ চেষ্টা করবে না। পরস্পর শত্রুতা, হিংসা, বিদ্বেষ থাকবে না এবং সম্পদ গ্রহণের জন্য মানুষকে ডাকা হবে, কিন্তু তা কেউ গ্রহণ করবে না। হাদিস দুইশো তিরাশি। হারমালা ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জীবন কতই না ধন্য হবে যখন ঈসা ইবনু মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে অবতরণ করবেন এবং তোমাদেরই একজন তোমাদের ইমাম হবেন।
হাদিস দুইশো চৌরাশি। মুহাম্মদ ইবনু হাতিম ইবনু মাইনুন রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জীবন কতই না ধন্য হবে যে সময়ে ঈসা ইবনু মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মাঝে পাঠানো হবে আর তিনি তোমাদের নেতৃত্ব দিবেন। হাদিস দুইশো পঁচাশি। জুহাইর ইবনু হারব রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কতই না ধন্য হবে যে সময় ঈসা ইবনু মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম আসবেন এবং তোমাদেরই একজন তোমাদের নেতৃত্ব প্রদান করবেন। ওয়ালিদ ইবনু মুসলিম বলেন, আমি ইবনু আবু জিবকে জিজ্ঞাসা করলাম, আওয়াইজ আমাদেরকে জুহরির সূত্রে তিনি নাফি হতে তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেছেন, ওয়া আম্মাকুম মিনকুম, আর তোমাদের থেকেই তোমাদের ইমাম হবে শব্দে হাদিস বর্ণনা করেছেন। তদুত্তরে তিনি বলেন, আমামুকুম মিনকুম, তোমাদের থেকেই তোমাদের ইমাম হবে, কথাটির মর্ম জানো কি? আমি বললাম, বলুন। তিনি বললেন, অর্থাৎ তোমাদের প্রতিপালক প্রেরিত কিতাব ও তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত আদর্শের অবলম্বনে তিনি তোমাদের নেতৃত্ব প্রদান করবেন। গাতব্য চৌষট্টি। অর্থাৎ ঈসা আলাইহিসসালাম শরিয়াতে মুহাম্মাদের অনুসারী হবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহিসসালাম যদিও নবী ছিলেন, কিন্তু তার নবুয়াতি যুগ প্রথম দুনিয়া এসে নবী হিসেবে প্রকাশ পাওয়ার পর শেষ হয়ে গেছে। কিয়ামতের পূর্বে যখন তিনি আসবেন, আমাদের নবীর উম্মত হিসেবে এসে কোরআন ও হাদিসের প্রতি আমল করবেন। সংক্ষিপ্ত নবাবী। হাদিস দুইশো ছিয়াশি। ওয়ালিদ ইবনু সুজা, হারুন ইবনু আবদুল্লাহ ও হাজ্জাজ ইবনু শাই রহমতুল্লাহ জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়তে থাকবে এবং অবশেষে ঈসা ইবনু মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন। মুসলিমদের আমির বলবেন, আসুন সালাতে আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, আপনাদেরই একজন অন্যদের জন্য ইমাম নিযুক্ত হবেন। এ হল আল্লাহ তাআলার প্রদত্ত এই উম্মতের সম্মান।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জাজাকাল্লাহ খাইর। যদি এই ভিডিও থেকে শান্তি ও প্রেরণা পেয়ে থাকেন, তাহলে আরও অনেক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আমাদের মুসলিম শরীফ প্লেলিস্টে ক্লিক করুন এবং এক একটি হাদিসের মাধ্যমে ইমানের গভীরে প্রবেশ করুন। এই প্লেলিস্টটি আপনার জ্ঞান ও আত্মিকতা বাড়ানোর জন্য সাজানো হয়েছে। তাই দেরি না করে এখনই প্লেলিস্টে ক্লিক করুন এবং আমাদের সাথে এই সুন্দর যাত্রা অব্যাহত রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।